নমস্কার, আমি Dr. Das বলছি। আজকের টপিকস হচ্ছে যে এই যে উইন্টারটা আসছে, মানে শীতকালে, শীতকালে না বারবার লোকদের মানুষের না বেশিরভাগ মানুষের দেখা গেছে যে কি ঘুম ভেঙে যাচ্ছে, বারবার প্রস্রাবে যাচ্ছে। এইটা চুপি চুপি কিন্তু কিডনির একটা সংকেত দিচ্ছে, ঠিক আছে? তো এবার শুরু করি কি, এই যে শীতের রাতে বারবার ঘুম ভেঙে বারবার প্রস্রাব যাওয়ার কারণটা কিন্তু হালকা নয়, ঠিক আছে? এটা কাদের মধ্যে বিশেষ দেখা যায় জানেন তো? বিশেষ করে শীতকালে যে ডায়াবেটিক আর কিডনি পেশেন্টরা আছে না, এদের সাধারণত এই সমস্যা হয়ে থাকে বারবার প্রস্রাব করার জন্য। এর ফলে না তাদের ঘুম নষ্ট হয় এবং শরীরে ক্লান্ত হয়। পরের দিন দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে মাথাটা ভারী ভারী লাগে। এবার হচ্ছে কেন হয়, এই যেটা আমি বললাম, শীতকালে যেহেতু রাত্রেবেলা প্রস্রাবটা হচ্ছে না, তো এতে কি হয় না, ব্লাড প্রেশারটা বেড়ে যায়। যেই ব্লাড প্রেশারটা বাড়ে না, তখন কিডনি একটু বেশি করে কাজ করতে শুরু করে। কারণ কিডনির কাজ হচ্ছে শরীরকে গরম রাখতে সাহায্য করে। এবার যেই কিডনির কাজটা যেই বেড়ে যায়, তখন না কিডনি কি করে, নিজের মেটাবলিজমের যে সিস্টেমটাকে আছে না, ওটাকে বদলে নেয়। হ্যাঁ, কারণ ডায়াবেটিস ঠিক মতন কন্ট্রোল না থাকলেই এই যে অতিরিক্ত গ্লুকোজগুলো আছে না, এগুলো প্রস্রাব থেকে বেরিয়ে যায়। হুম, রাতের দিকে। তাই জন্য আমি বলি যে, আমি এখন বলছি যে কি করবেন না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি করবেন না এবং কি করলে এটাতে একটু শীতকালটা আর কি সুন্দরভাবে কেটে যাবে এবং পরবর্তীকালে আপনার কিডনিটাও সেফ থাকবে। খেয়াল রাখবেন যে রাতে ঘুমোতে যাওয়ার আগে না, তো দু ঘন্টা আগে মিনিমাম আপনারা না জল খাবেন না, ঠিক আছে? তো দ্বিতীয় হচ্ছে রাত্রেবেলা যে আপনারা ডিনারটা নিচ্ছেন, সেখানে লিকুইড ডায়েটটা কম রাখুন। অনেকে না দুধ, হ্যাঁ একটা ব্যাপার আছে, অনেকে না রাত্রেবেলা না শোয়ার আগে দুধও খান, দুধও খান, এই জিনিস ঠিক নয়। দ্বিতীয় হচ্ছে অনেকে স্যুপও খান। তো যে লিকুইড ডায়েটটা আছে, আগার যদি আপনি লিকুইড ডায়েটটা করছেন না, তো অন্তত দু ঘন্টা আগে করবেন। দু ঘন্টা পর দু ঘন্টা পর যেন এগুলো সব বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে রাতে না হাতে পা, হাত আর পা বিশেষ করে গরম রাখার চেষ্টা করবেন। এই দুটো জায়গা বিশেষ করে যদি গরম রাখেন না, তাহলে কি হবে না, কিডনি আর কাজ বাড়বে না। হ্যাঁ, আর রাতে শোয়ার আগে যদি আপনি একটু একবার সুগার লেভেলটা চেক করেন তো খুবই ভালো হয়, ঠিক আছে? তো তো ঠান্ডা থেকে আপনাকে বাঁচাতে হবে। যেই কিনা ঠান্ডাটা লাগবে না, তখন কিডনি আপনি ফের আপনি নিজের মেটাবলিজমটাকে চেঞ্জ করে না, তো আপনি আপনি ফের আপনার প্রস্রাবের যে লিমিটেশনটা আছে ওটা বাড়তে শুরু করবে। তো সবচেয়ে বড় কথা, যারা ডায়াবেটিস পেশেন্ট বা ব্লাডের মধ্যে না গ্লুকোজ লেভেলটা একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। এবার কথাটা হচ্ছে, হ্যাঁ আরেকটা জিনিস, কথা কথা অনেকে পেন কিলার খান, এই জিনিসটা কিন্তু করবেন না ভুলেও। এবার কথাটা হচ্ছে কি করলে এর সমস্যা থেকে সমাধান পেতে পারি। কিছু জিনিস আছে, সেগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
যেমন vitamin B one, B six আর বি টুয়েলভ। এটা কি করে না আপনার নার্ভকে সাপোর্ট দেবে। হুম, আর যে ব্লাড সার্কুলেশনের যে রিদিমটা আছে ওটাকে মেনটেন করে রাখবে, ঠিক আছে তো। আর দ্বিতীয় হচ্ছে ম্যাগনেশিয়াম আর জিঙ্ক। হুম, এটা কি করে না কিডনির যে মেটাবলিজম আছে না আর যে ইনসুলিন সেন্সিটিভিটিটা আছে ওটাকে বাড়িয়ে রাখে, ঠিক আছে তো। তাই জন্য এই ম্যাগনেশিয়াম জিঙ্কটার দিকে আপনারা একটু ভাবতে পারেন। তৃতীয় হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কী করবেন বলুন তো, আপনার যে বডিতে যে ইনফ্লামেশন আছে না সেটা কমিয়ে দেবে, ঠিক আছে তো। তো আমি আরেকবার বারবার বলছি, রাতে শোয়ার আগে কমসে কম দু ঘন্টা আগের যে লিকুইড ডায়েটটা আছে বা ডিনারে যদি আপনারা স্যুপ খান বা শোয়ার আগে আপনাদের যে দুধ খাওয়ার যে জিনিসটা আছে এটা অন্তত দু ঘন্টা আগে করবেন, তাহলে আপনারা সুন্দরভাবে এই শীতকালটা কাটিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর এইটা শুধু বয়সের সমস্যা নয়, বরং এটা কিন্তু একটা ওয়ার্নিং সাইন। সময় মতন কেয়ার না নিলে না কিডনিটা কিডনিটা বাঁচানো যাবে না, পরে কিডনিটা বাঁচাতে পারবেন যদি আপনারা এই ছোটো ছোটো স্টেপগুলো নেন। আর দ্বিতীয় হচ্ছে, যদি আর কোনো রকম আপনার কোনো জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে, আমি আপনি আমার কমেন্টসে লিখে পাঠাতে পারেন। আর কোনো রকম সাহায্যের দরকার পড়লে, রায়ের দরকার পড়লে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি আমার সাথে ফোনে কল করে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, দেখা হবে পরের টপিকসে। ধন্যবাদ।